হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হলো হযরত হাজেরা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন না। হযরত সাইয়্যিদুনা হাজেরা আলাইহিস সালামের সন্তান হলো ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম এবং হাজেরা আলাইহিস সালামকে যখন মক্কার মধ্যে যখন মরুভূমির মধ্যে রেখে চলে আসলেন, হঠাৎ করে ইসমাইল আলাইহিস সালাম এখনো নবজাতক শিশু মায়ের কোলের মধ্যে, ইসমাইল আলাইহিস সালামের পানির তৃষ্ণা লেগেছে। মরুভূমির মধ্যে কোথাও পানি পাওয়া যায় না। পানি যখন পাওয়া যায় না, হযরত হাজেরা আলাইহিস সালাম কি করলেন? পানির সন্ধানে বের হয়ে গেলেন। চতুর্দিকে পানি খুঁজতে লাগলেন, পানি পায় না। তিনি পানি খোঁজার জন্য যে জায়গার মধ্যে বেশি দৌড়াদৌড়ি করেছে, ওই জায়গার মধ্যে একটা পাহাড়ের নাম হলো সাফা, আরেকটা পাহাড়ের নাম হলো মারওয়া। এই দুই পাহাড়ের মাঝখানে হযরতে হাজেরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করতে লাগলেন। দৌড়াদৌড়ি করার সময় এত বেশি সন্তানের প্রেমের মধ্যে দৌড়াদৌড়ি করেছেন, আল্লাহ বলে, ও হাজেরা আলাইহিস সালাম, তোমার দৌড়াদৌড়িটা আমি আল্লাহর কাছে বেশ পছন্দ হয়েছে। আল্লাহ সাথে সাথে আমার নবী যখন, আমার নবী ইসমাইল আলাইহিস সালামের যুগের কথা নয়, আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী যখন দুনিয়ার মধ্যে আসে, যখন ওই সাফা মারওয়ার মধ্যে গেল, আল্লাহ সাথে সাথে এই কোরআনের আয়াতটা নাজিল করেছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। মেহবুব, আপনি জানেন এই পাহাড়ের মধ্যে হযরত হাজেরা আলাইহিস সালাম তার সন্তানের জন্য পানির জন্য দৌড়াদৌড়ি করেছিলেন। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা আল্লাহর কি হয়ে গিয়েছে, নিদর্শন হয়ে গিয়েছে। এই নিদর্শন কিয়ামত পর্যন্ত আমার যতগুলো বান্দা আল্লাহর ঘর খানায়ে কাবার মধ্যে আসবে, রব্বুল আলামিন তাদেরকে সেখানে হাজেরা আলাইহিস সালাম যেভাবে দৌড়াদৌড়ি করেছেন, এটা আল্লাহর বান্দার উপরে আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, হাজেরা আলাইহিস সালাম তো নবী না। আচ্ছা, হাজেরা আলাইহিস সালাম কি আল্লাহর নবী? না। পৃথিবীর জমিনে কোন মহিলারা নবী হতে পারবে না, পারে নাই, পারবে না, আসার কোনো সুযোগও নাই। তো হাজেরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করেছেন, এটা আল্লাহর কাছে বেশ ভালো লেগেছেন, আল্লাহ এটার উপরে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। শুধু কোরআনের আয়াত নাজিল করে নাই, কিয়ামত পর্যন্ত হাজিরা মক্কায় গেলে সাফা মারওয়ার মধ্যে উমরা হজ হোক এবং হজ হোক, আপনি যে হজ করেন না কেন আপনাকে সাফা মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি করতে হবে। তো আল্লাহ সাফা মারওয়ার মধ্যে কেন দৌড়াদৌড়ি করবে করব? আল্লাহ বলে, ওই যে হাজেরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করেছিল, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এটা তোমাদের জন্য আমি আল্লাহর নিদর্শন, এটা তোমাদেরকে কিয়ামত পর্যন্ত পালন করতে হবে। আচ্ছা, এখন আপনারা বলেন, হযরত হাজেরা আলাইহিস সালাম কিন্তু আল্লাহর কোনো নবী নয়, তিনি হচ্ছেন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন, তিনি হচ্ছেন আল্লাহর ওলি। মহিলারা আল্লাহর নবী হতে পারবে না, কিন্তু মহিলারা আল্লাহর ওলি হতে পারবেন। যেমন হযরত হাজেরা আলাইহিস সালাম, মারিয়াম আলাইহিস সালাম, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এগুলো সবগুলো হলো আল্লাহর ওলি। এগুলো সবগুলো আল্লাহর ওলি। এখন আমাদের দেশে যারা ওলির কথা বললে চোখ রাঙায়, তারা কি কোরআনের এই আয়াতকে বাদ দিতে পারবেন? বলেন, পারবেন? কারণ যেখানে আল্লাহ হযরতে হাজেরা আলাইহিস সালামের দৌড়াদৌড়ি করা, এটাকে আল্লাহ বান্দার উপরে ওয়াজিব করে দিয়েছেন। এটা নবী করে নাই, ওলি করেছেন। আল্লাহ বলে, যেই কাজটা আমার কাছে পছন্দ হয়েছে সেটা যদি কোনো আল্লাহর মকবুল বান্দা, যদি কোনো মুত্তাকিন বান্দা করে থাকে, আমি রব্বুল আলামিন এটা তোমাদের জন্য ওয়াজিব করে দিয়েছি। এটা হচ্ছে সাফা মারওয়ার কথা। এবং আপনারা জানেন মক্কায় মুআজ্জামা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে, এটা ইমামে গজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি ইয়াহিয়া উলুমুদ্দিনের মধ্যে এই ঘটনা এনেছেন। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আল্লাহ থেকে আমি সংবাদ পেয়েছি কিয়ামত পর্যন্ত কমপক্ষে প্রত্যেক বছর মক্কার মধ্যে ছয় লক্ষ মানুষ হজ করবে। যদি ছয় লক্ষ মানুষ হজ করতে না আসে তাহলে আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাবেন। এবং ওই হজের মধ্যে মক্কা শরীফের আপনার ওই হেরমে পাকের এক পাশে একটা পাথর আছে, যেই পাথরকে বলা হয় হাজরে আসওয়াদ পাথর। সুবহানাল্লাহ বলেন, হাজরে আসওয়াদ পাথর। ওই পাথরের কথা একটু আপনাদের খেদমতে বলি। আপনারা জানেন হযরতে সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন লাইন ধরে দাঁড়ায় থাকলেন। সবাই যেমন হজের মধ্যে দাঁড়ালেন লাইন ধরে পাথরের মধ্যে চুমা দেওয়ার জন্য, ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ফারুক আজম লাইন ধরে দাঁড়ালেন। সবাই প্রশ্ন করলেন, হুজুর আমরা সবাই তো দাঁড়িয়েছি, আপনি তো ইসলামের দ্বিতীয় খলিফা, খলিফা আপনিও কেন দাঁড়ালেন? বলে, তোমরা জানো না এই পাথরের মধ্যে চুমা দেওয়ার জন্য সবাই পাগলামি করে, সবাই এই পাথরের মধ্যে একটা চুমা দিলে জীবনের গুনাহ ক্ষমা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। হাজরা আসওয়াদের মধ্যে চুমা দিলে জীবনের গুনাহ ক্ষমা হয়ে যায়। ফারুক আজম ফারুক আজম বলল, আমি কেন লাইন ধরেছি জানো? বলে, আমি লাইন ধরার পিছনে একটা কারণ। ওই পাথরের সামনে গিয়ে ফারুক আজম বলছে, এ সাহাবীরা শুনো, এ পাথর তুমিও শুনো। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা যায় পাথর এটা কি জিন্দা, পাথর এটা জিন্দা। এ পাথর তুমি শুনো, আমি ফারুক আজম তুমি পাথরকে চুমা দেওয়ার জন্য লাইন ধরেছি একটা কারণ, তুমি পাথর আমার ভালোও করতে পারো না, আমার খারাপও করতে পারো না, কিন্তু আমি ইসলামের দ্বিতীয় খলিফা তোমাকে চুমা দেওয়ার জন্য লাইন ধরেছি একটা কারণ, কারণ আমি ফারুক আজম দেখেছি আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন এ হাজরে আসওয়াদ পাথর তোমাকে আমার নবী একবার চুমা দিয়েছিল, তোমাকে একবার চুমা দেওয়ার কারণে আমি ফারুক আজম তোমাকে চুমা দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। ইমামে গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, কিয়ামতের ময়দানে ওই পাথর যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, ওই খানায় কাবা যখন নববধূর মতো সুন্দর রূপে যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার আগে আগে ওই পাথরও জান্নাতে প্রবেশ করবে এবং সাথে ওই পাথরকে আল্লাহ দুইটি চোখ দান করবে এবং ওই পাথরকে আল্লাহ একটা জিহ্বা দান করবে এবং ওই জিহ্বা দিয়ে তিনি কথা বলবেন। ওই হাজরে আসওয়াদ পাথর বলবেন যে আল্লাহ, এই ব্যক্তি আমাকে চুমা দিয়েছিল, এই ব্যক্তি আমাকে চুমা দিয়েছিল। ওই পাথর যে সেদিন যাকে যাকে চুমা দিয়েছে এ কথা সাক্ষী দিবে, তাদের সাথে ওই হাজরে আসওয়াদ পাথরের সাথে খানায় কাবার সাথে ওই হাজিরা সেদিন জান্নাতে প্রবেশ করবে। এটা ইয়াহিয়া উলুমুদ্দিনের মধ্যে হযরত ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি ঘটনাটা উল্লেখ করেছেন।
সুবহানাল্লাহ।